আগের ওইটা তো বাতিল, যা খরচ খরচা করছি সবই বাতিল। তো এখন পুনরায় পাওয়াতে হয়তো ওই জমিটার পর আবার আমরা কিছু করতে পারবো আর কি, নইলে জমিটা একেবারে পড়ে থাকতো এই সিজনটা। এখন কম হোক আর বেশি হোক, দোয়ার মালিকে একজন, তবু তার উপর চলবে পারতেছে আর কি, এইটাই বড় কথা।
পিসটা আপনার ওই পাকার টাইমে বৃষ্টির সময় চলে এলো, মানে সময়টা একটু পিছিয়ে গেল। দেখা গেলো ওই সময় কাঁচা পিসে উঠে লাগবি না, অথবা বৃষ্টিতে যদি না উঠে তাহলে তো পচে যাবি। আর এখন যদি লাগানো যাইতো এক মাস আগে, এটা চৈত্র মাসের শেষেই বৈশাখ মাসেই উঠানো যাইতো। সেই ক্ষেত্রে মনে করেন যে বীজটা একটু লেট হয়ে গেল। আর ওই টাইমে একটু বীজটা তো পাকা লাগবি এবং বাতি হওয়া লাগবি, যদি না ওই উঠে না যায় তাহলে ওই বীজটা কিছুদিন ঘরে রাখলে ওটা পচে যাবে।
তার মানে ওই বৃষ্টির কারণে আপনাদের পচে যাবে,
আর যদি বৃষ্টি থাইকে যায়, বৈশাখ মাসের পরে তো বৃষ্টি আসে, বৃষ্টিতে যদি ওই পিস না পাকে, বাতি না হয়, তাহলে ওই পিসটা যদি উঠে নয় রানিংয়েই বেশ চালাই লাগবি, রাইখে দেওয়া যাবে না। তাহলে তো সেই আবার আপনার পিসের দাম আবার ফলনও কম আসবে।
কিন্তু তখন তো ফলন তো কম পাবে।
আমাগারে এখন এই আগে যে বীজটা পাইছিলাম ওই বীজটা আমাগারে এক মাস আগে আমরা বীজটা পাইছিলাম। তো ওই বীজটা আমরা নিয়ে ফেলেছিলাম, ওই বীজটা আমাদের গজায় নাই। তা গজায় নাই, তাতে আমাগারে এই পিসটা ফেলাইতে আমাদের প্রায় 8-10 হাজার টাকা খরচ হয়েছে। তা এখন আবার এই পিসটা এখন দিলে এখন তো আমাদের এই ফসল করতে আমাদের দেরি হয়ে গেল। দেরি হয়ে গেলে এখন এই বীজটা এখন দিল, এই বীজটা তো আবার ডবল ডবল আমাদের খরচ হবে। খরচ হইলে মানে এই বীজটাও কত দূর গজাবে এটাও তো আমরা শিওর না। তা এই বীজটা এখন আমাদের যে দিল, এই যে আবার যে খরচ, এই খরচ তো আমাদের সরকার বহন করলো না। ঠিক আছে।